একটি জিনিস আমাকে নিয়ে এসে দিতে হবে যেটা নির্দিষ্ট প্রমাণ, নাহলে তো আমি বিশ্বাস করতে পারছি না। শরীরের একটি অংশ হলেও আমাকে দেখাতে হবে।
সমস্যা নাই। আমি চাই আমি চাই আমার ছেলের লাইফটা যেন নষ্ট না, কারণ আমি আমার হাজবেন্ডকে আমি নিজের সন্তানের থেকে আমি কিন্তু বেশি ভালোবাসি।
পায়ে জুতা ছিল, চোখে সে সবসময় চশমা পরতো, তার পকেটে টুপি থাকতো, ছোট একটা চিরুনি থাকতো, হাতে দুইটা আংটি, এখানে একটা ব্রেসলেট থাকতো। তো আমার একটা কথা যে তার তো পরনে অনেক জিনিস ছিল, একটি জিনিস আমাকে নিয়ে এসে দিতে হবে, একটি হলেও জিনিস আমাকে নিয়ে এসে দেখাতে হবে যে এটা যেটা নির্দিষ্ট প্রমাণ না।
ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে বারবার নতুন মোড় নিচ্ছে। এবার খোদ এমপি কন্যা ও বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমই প্রশ্ন তুলছে, আনার কি আদৌ মারা গেছেন? তাকে কি হত্যা করা হয়েছে? নাকি তিনি অপহরণের শিকার হয়েছেন?
সকালে এমপি আনারের কন্যা মুমতাহিন ফেরদোস ডরিন সাংবাদিকদের জানান, আমি আমার বাবার অপহরণের মামলা করেছি। পুলিশ বা গোয়েন্দারা আমাদের প্রথম থেকে সাহায্য করে আসছেন। তাদের কথায় জানতে পারি আমার বাবাকে হত্যা করা হয়েছে। লাশ টুকরো টুকরো করে টলিব্যাগে কলকাতার বিভিন্ন স্থানে ফেলে দেওয়া হয়েছে। তাহলে আমার বাবাকে কি দিয়ে টুকরো টুকরো করলো? কোথায় সেই ছুরি বা দা? আমার বাবার পরনে জামা প্যান্ট, হাতে ঘড়ি, ব্রেসলেট, চোখে চশমা ছিল, সেগুলো কোথায়? আমার বাবার দেহ যদি এত টুকরোই করা হয়, সেই টুকরোগুলোর এক টুকরোও কি নেই? কোথায় তাহলে সেগুলো? এদিকে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন রশিদের নেতৃত্বে তিন সদস্যের একটি তদন্ত দল আজ রোববার বেলা সাড়ে এগারোটার দিকে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। ওই প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন আব্দুল আহাদ ও শাহেদুর রহমান। বিমানবন্দর থেকে বেরোনোর সময় গণমাধ্যমের মুখোমুখি হয়ে ডিবি প্রধান জানান, বাংলাদেশের একজন জনপ্রিয় সাংসদ এমপি আনার, তাকে নৃশংসভাবে হত্যা করে বিদেশের মাটিতে কোথাও ফেলে দেওয়া হয়েছে। এই হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান সহ যারা হত্যাকারী সবাই বাংলাদেশি। ইতিমধ্যে বাংলাদেশে তিনশো চৌষট্টি ধারায় অপহরণের মামলা হয়েছে। মামলা অনুযায়ী বাংলাদেশে খুনের পরিকল্পনা হয়েছে এবং কলকাতা সেই পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে। গুম করার জন্য এমপি আনারের মরদেহের টুকরো বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। হারুন রশিদ আরও বলেন, আমাদের কাজ হচ্ছে অপরাধ যেখান থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে তা খুঁজে বের করা। তিনি বলেন, ক্রিমিনাল প্রসিডিওর অনুযায়ী তদন্তকারী দলকে দুটি স্থান পরিদর্শন করতে হয়, সেজন্যই আমরা এসেছি। এমপি আনার কি বেঁচে আছেন নাকি তাকে হত্যা করা হয়েছে? কবে খুলবে এই জট? তাকিয়ে আছে ভারত ও বাংলাদেশ।